আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি সব চামচের কালেকশন দেখাবো। একদম সব অথেন্টিক চামচগুলো থাকবে, একদম ভাতের চামচ থেকে শুরু করে দিই চামচের জগতে যা আছে সব এই ভিডিওটা দেখলে জানতে পারবেন। আমাদের সাথে আছে বাবুল ভাই। আজকে আমরা চলে এসেছি মক্কা এন্টারপ্রাইজে।
জি আসসালামু আলাইকুম। ওই যে কারি চামচ সবচেয়ে বড় সাইজ লিওনের, এগুলো এটা কোনো ঝং ধরবে না, মরচে ধরবে না।
হুম, আচ্ছা,
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুইশো পঞ্চাশ।
তারপরে এটার ছোট আছে,
ভাই এই জিনিসটা একটু দেখান, আমি আসার পর তো এইটা দেখানোর জন্য অস্থির।
হ্যাঁ দেখাবো ইনশাল্লাহ, সবগুলো দেখবেন।
এই দেখেন বাটার নাইফ, হ্যাঁ এটা হচ্ছে একশো আশি, খুব সুন্দর।
এই যে বাটার নাইফ দেখাবো ওটার সাথে। এটা আছে আপনার একশো আশি টাকা করে, একশো আশি, এটা দুশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপরে এটার ভিতরে যে কারি চামচ, এটা হলো, এগুলো হলো ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
তারপর এটা আছে সিকলের, এটা একশো বিশ টাকা, টেবিল চামচ একশো বিশ টাকা।
টেবিল চামচ। আচ্ছা,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, হুম, এটা হলো সিকলের, এটা একশো টাকা।
হুম,
আবার সিকলের যে ডাব্বু আছে, এই ডাব্বুটা হলো আপনার একশো টাকা।
ডাব্বু আছে, আর স্যুপ চামচও আছে।
হ্যাঁ, তারপর এই একটা আছে ডাব্বু লিওনের, এটা হলো দুইশো টাকা পিস।
এই যেটা স্যুপ চামচ, স্যুপ চামচ, এটা এত ভালো, এত সুন্দর একটা চামচ বলার বাইরে।
এটা আছে সিকল কোম্পানির রাইস চামচ, এটার দাম হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এটা আছে লিওনের, এটা হলো একশো আশি টাকা পিস, একশো আশি টাকা।
একশো আশি টাকা পিস,
তারপর এটা আছে সিগল কোম্পানি, এটা হলো একশো টাকা।
একশো
তারপর এই যে ডাউলের ছোটো চামচ আছে, এটা হলো সত্তর টাকা।
সত্তর টাকা,
আর এগুলো হলো টেবিল চামচ ছোটোগুলো, এটা ষাট টাকা পিস।
ষাট টাকা পিস,
তারপর এটা হলো যে আপনার মাছ টাছ ভাজি করা, তারপরে পিঠা টিঠা করার জন্য, এগুলো হলো আপনার একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
তারপরে আপনার এই যে গোল্ডেন চামচগুলো, গোল্ডেন চামচ, এটা আপনার কাটা এবং টি, যে কাটা টি, এগুলো আপনার তিনশো পঞ্চাশ টাকা পাতা, এক ডজন হলো সাতশো টাকা, এক ডজন সাতশো টাকা পড়বে।
তিনশো পঞ্চাশ হলো পাতা। আচ্ছা
তারপরে এই আরেকটা আছে, এটাও আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা পাতা, ডজন হলো সাতশো টাকা।
আচ্ছা,
তারপরে হলো আপনার এই একটা মডেল আছে, এগুলো চারশো টাকা পাতা, ডজন হলো আটশো টাকা। অনেক হেভি মোটা, এটা সবচেয়ে জন্য দাম বেশি এবং কারো কাজও অনেক বেশি। এটা হলো আটশো টাকা এক ডজন।
এক ডজন আটশো টাকা,
জি। তারপর এই একটা আছে, এটা হলো চারশো টাকা পাতা, হ্যাঁ এটা হলো চারশো টাকা পাতা। তারপর এটারও কাটা আসবে, টি আসবে, এটা হলো আপনার পার পিস একশো টাকা করে, এটা ছয়টা করে নিতে হবে।
ছয়শো,
এটা চামচও আছে, এটাও আছে, ছয়শো টাকা পিস, ছটা ছয়শো।
ছয় টাকা ছয়শো। আচ্ছা, এবার ভাই আমার বাটার নাইফ দিয়ে আগে শুরু করবেন।
তারপরে এই যে বাটার নাইফ, যেটা আপনার
এটা এত প্রিমিয়াম, এটা এমনি তো সাধারণত বাটার নাইফ দিয়ে কাটা যায় না, এটাতে কাটতেও পারবেন।
ইয়ে তো আপনার এই যে এগুলো হলো লিওন কোম্পানির সবচেয়ে বড়টা এবং ভালো কোয়ালিটির।
ওয়াও ওয়াও, জাস্ট অ্যামেজিং, খুবই সুন্দর।
এই যে এই যে দেখেন এগুলো হলো আপনার,
আচ্ছা ভাই, সেট কত আসবে? মানে তিনশো আঠারো পিস, আঠারো পিস কত পড়বে?
হ্যাঁ এই আঠারো পিস নিলে
একটা ই চামচ টি স্পুন নিয়ে নেন একবার, পুরো সেটের ই দেন, সামারি দেন। এটা আর টি স্পুন
না, এই যে টিস্পুন এখানে,
না, টি স্পুন তো আছে, ওটা স্যুপ স্পুন, সেট তো সেটই।
এই যে হ্যাঁ দিচ্ছি, ওটাও দিচ্ছি, টিস্পুনও দিচ্ছি।
এটা এটা এটা
এই যে
স্যুপ স্পুন, এই যে স্যুপ স্পুন, এটা হলো পুরো সেট। এটা হচ্ছে একদম পুরো সেট, প্রিমিয়াম একদম পুরো সেট।
এই যে দেখেন,
এটা হচ্ছে টেবিল স্পুন, এটা স্যুপ স্পুন না, এটা হচ্ছে টি স্পুন, এটা হচ্ছে স্যুপ স্পুন, এটা টেবিল স্পুন, এটা ফর্ক, এটা হচ্ছে বাটার নাইফ।
হ্যাঁ এটা সুপিস নাইফ জি,
আচ্ছা, তাহলে টোটাল এই যে সেটটা আমি দেখাচ্ছি, এটা সেটে তাহলে প্রাইজিংটা আসতেছে কেমন?
ছয়টা ছয়টা বারো, বারো আর ছয় আঠারো, আঠারো তিরিশ পিস এখানে।
আচ্ছা, তিরিশ পিসের দাম কত আসবে?
এক দুই তিন চার পাঁচ, এই তিরিশ পিস নিলে আসতেছে আপনার, এটা আসতেছে আপনার আটশো টাকা এক ডজন, আটশো টাকা। আর এটা হলো আপনার নয়শো টাকা, সতেরোশো টাকা, এই তিনশো টাকা দুই হাজার টাকা। আর এটার দাম হলো তিনশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা আসবে।
পুরা সেট নেওয়া যাবে, তাও প্রিমিয়াম একটা সেট, যাতা না কিন্তু।
হ্যাঁ তেইশশো পঞ্চাশ টাকা, তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ।
আর একটু যদি ছোটটা নেন, এই যে ছোটটা আছে, এগুলো হলো ষাট টাকা পিস, আর এটা হলো পঞ্চান্ন টাকা পিস।
হুম
ডজন ছশো ষাট আর ডজন হলো সাতশো বিশ। এটা কাটাও আছে এখন
ভাই, এগুলো তো সিঙ্গেল নেওয়া যাবে না, না লিওনের বাটার নাইফ গুলা?
না ছয়টা। আর এটা আছে হলো একশো বিশ টাকা, আর এটা নিলে পড়বে একশো, একশো।
চামচ, এটা হচ্ছে একশো বিশ, ছোট আচারেরটা একশো। সুন্দর।
আচ্ছা এবার আপনার এই যে আপনাকে দুই কাটা পছন্দ করে, এই যে ফলের জন্য আপনার ছোটটা হলো আপনার তিনশো আর বড়টা হলো তিনশো পঞ্চাশ।
এরপর দেখাচ্ছি দুই কাটা ফলের, একটা একটা দেখাই ভাই, দুইটা একসাথে না। হ্যাঁ, এটা হচ্ছে তিন কাটা, একটা হচ্ছে দুই কাটা, এটা দুই কাটা।
না পাশাপাশি না, দুটো দুই কাটা, দুটো দুই কাটা,
আচ্ছা আচ্ছা, এই এই পাশটা একটু ঘুরায় দেন তাহলে সুন্দর বোঝা যায়। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুইটাই দুই কাটা।
এই যে দুটো দুই কাটা।
তো এটার প্রাইস হচ্ছে
ছোট হলো তিনশো আর বড়টা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো, আর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা হেরফের।
ছয়টা ছয়টা ছয়টা।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা ব্যবধান।
আর এগুলো আছে, এগুলো পঞ্চাশ টাকা পিস, এগুলো পঞ্চাশ টাকা পিস।
মিষ্টির জন্য সুন্দর। হ্যাঁ,
তারপরে এগুলো আছে, এগুলো পঞ্চাশ টাকা পিস। এগুলো সব লিওন কোম্পানির দামের ভিতরে।
আচ্ছা আচ্ছা,
আর যদি এই যে আপনি কমে নিতে চান, কমের আছে, এই যে ডজন হলো আপনার তিনশো টাকা, বারোটা তিনশো আপনার।
এগুলা দেখেন,
তারপরে যে আরো আছে, এটাও আছে বারোটা তিনশো,
বারোটা হচ্ছে তিনশো।
বারোটা তিনশো, এই যে বারো বারোটা তিনশো।
দেখেন ভিডিও করতে গেলে কত কিছু হয়।
তারপরে যে রূপালী চামচ এটা আছে, এটা যদি পুরো সেটটা নেন, পুরো সেটটা নিতে পারেন ছয়টা একটা সাতটা, এটার দাম হলো পাঁচশো টাকা সেট।
আচ্ছা,
আর এই যে ছোট চামচগুলো আছে, এই যে ছোট চামচ আরো আছে, চুপের গুলো দিছি, মনে লাগে।
সুপের চামচগুলা, সুপের চামচ।
এই যে আপা, তারপর এই যেগুলো আছে এগুলি ডজন হলো আপনার সাতশো টাকা, পাতা হলো আপনার সাড়ে তিনশো। এই যে ডিজাইন আছে, তারপর এই আরেকটা ডিজাইন আছে, এটা একই চামচ এবং কাটা একই দাম, তিনশো পঞ্চাশ টাকা পাতা, ডজন সাতশো।
হুম,
তারপরে দিয়ে এটাও আছে একই প্রাইস, তিনশো পঞ্চাশ টাকা পাতা, ডজন সাতশো। এই আরেকটা মডেল আছে একই প্রাইস, এটা হলো। আর তারপরে এই একটা আছে তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো,
আমি এটা দেখাচ্ছি।
এটা হলো সাতশো টাকা এক ডজন, তিনশো পঞ্চাশ টাকা পাতা।
আচ্ছা, মানে এইটা এটা মিলায় নিলেও সাতশো টাকা এক ডজন,
হ্যাঁ এক ডজন, এটা নেন এটা নেন একই দাম, সাতশো টাকা এক ডজন। পাতা হলো সাড়ে তিনশো টাকা পাতা।
মানে সাড়ে তিনশো টাকা হচ্ছে ছয় পিস।
হ্যাঁ জি।
আচ্ছা,
তারপরে এই একটা আছে একই প্রাইস, এটাও আছে একই প্রাইস, সাতশো টাকা পাতা।
সাতশো টাকা ডজন, সাতশো টাকা ডজন।
জি হ্যাঁ, এগুলো আছে ডজন সাতশো টাকা, এটাও আছে ডজন সাতশো টাকা, পাতা হলো তিনশো পঞ্চাশ টাকা।
এটাও আচ্ছা,
তারপর এটাও আছে আপনার সাতশো টাকা, এটা হলো আটশো টাকা, পাতা হলো চারশো টাকা। আর একদম ওই যে ছোট আছে, ছোট হলো আপনার তিনশো টাকা পাতা।
একটা চামচ বের করে দেখানো যাবে?
হ্যাঁ এই যে এই যে ছটা তিনশো টাকা, তিনশো টাকা।
না বের করলে তার বুঝবো না কতটা প্রিমিয়াম। হ্যাঁ, ছটা তিনশো। এরপরে কি আছে?
এরপরে আছে আপনার এই যে এটা আছে আপনার আটশো টাকা ডজন, পাতা হলো চারশো টাকা, ছটা চারশো টাকা।
আচ্ছা,
তবে এই যে কাটা চামচগুলো আছে বড় গোল্ডেন দেওয়া, এগুলা
মানে এটা গোল্ডেন সেটের সাথে ইউজ করা যাবে, সিলভার সেটের সাথেও ইউজ করা যাবে।
হ্যাঁ এটা নিলে আপনার ছটার দাম চারশো টাকা মাত্র, বড়টা, এটা বড়টা কিন্তু চারশো টাকা।
ছটার দাম চারশো। হ্যাঁ,
তারপর এটা আছে, এটা বড়টা ছয়টা চারশো, ডজন আটশো।
আচ্ছা,
তারপর আপনার এই চামচগুলো আছে, এগুলো আপনার ডজন পড়বে নয়শো টাকা, কাটা ছয়টা আর ইয়ে ছয়টা, নয়শো টাকা, চারশো পঞ্চাশ টাকা পাতা। তারপরে এ আরেকটা আছে,
এটা একটু ম্যাট গোল্ডেন,
হ্যাঁ ম্যাট গোল্ডের, এটা হলো আপনার ছয়শো টাকা, ছয়টা ছয়শো।
ছয়শো। এরপরে এইটা যে সুন্দর ভাইয়া, এটা পুরো একটা সেট রেডি করবেন।
তারপরে এটাও আছে ছয়শো টাকা, ছটা ছটা করে, এটাও ছয়শো টাকা, ডজন বারোশো টাকা, পাতা হলো ছয়শো টাকা, ডজন হলো বারোশো, পাতা হলো ছয়শো, একশো করে, না ছয়টা ছাড়া হবে না।
হ্যাঁ, ডজন, ডজন বারোশো, পাতা হলো ছয়শো, মানে পার পিস একশো করে। কিন্তু পাতা ছাড়া তো সেল হবে না। আরে এটা যে সুন্দর, এটা ছয়শো, তিনশো আঠারোশো এখানে।
এই যে এটাও আছে ছয়শো টাকা, ছয়শো টাকা, এটাও আপনার ছয়টা, জি এই আঠারোটা আঠারোশো টাকা।
আর একটা মনে হয় ছোট টি স্পুন হয় না?
হ্যাঁ টিস্পুন আছে যে দেখাইছিলাম, এ একটা আছে, এটাও আপনার একশো টাকা করে,
ও আচ্ছা, এটা হচ্ছে একশো টাকা করে।
একশো টাকা করে দুই পাতা নিলে এগারোশো টাকা রাখা যাবে, সাড়ে পাঁচশো টাকা পাতা।
আর চিমটারও কালেকশন আছে আমাদের কাছে, চামচ চিমটা।
আর এগুলো আছে, হ্যাঁ এই যে এই চামচগুলো আছে আপনার একশো পঞ্চাশ টাকা পিস, এটাও আছে একশো পঞ্চাশ টাকা পিস,
আচ্ছা, ওইদিকেও কতগুলো আছে ভাইয়া?
এটাও আছে একশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, খুব সুন্দর।
আমি ওইদিকে দেখাচ্ছি,
তারপরে এই যেগুলো আছে একশো পঞ্চাশ টাকা করে রাখা যাবে। এই আর হচ্ছে কারি চামচ, এটা একশো আশি টাকা, বড় ডিজাইনটা একশো আশি টাকা।
এটা কি ওইটারই বড় ডিজাইনটা?
তারপরে এটা আছে দুশো টাকা।
দুশো টাকা।
তারপরে আপনার এই যে কাঁটা চামচটা আছে আপনার চারশো টাকা, পাঁচ ছয়টা চারশো।
আচ্ছা,
পরে আপনার এই যে চামচটা আছে এটা একশো পঞ্চাশ।
এটা হচ্ছে একশো পঞ্চাশ।
এই কারি চামচটা আছে এটাও একশো পঞ্চাশ।
হুম
এই যে ডাব্বুটা আছে এটাও একশো পঞ্চাশ।
হুম
তারপর এই একটা আছে এটাও একশো পঞ্চাশ,
একশো পঞ্চাশ,
এটাও আছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
তারপরে দিয়া এই একটা আছে দুইশো ডাব্বু চামচ।
আচ্ছা,
কারি চামচটা আছে একশো আশি, এই কারি চামচটা আছে একশো আশি।
একশো আশি, এটা একশো আশি,
তারপরে দিয়া এটা আছে একশো আশি,
একশো আশি। ভাই চিমটা দেখেন,
হ্যাঁ এটাও আছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
তবে এই যে চামচটা আছে আপনার ছটা চারশো টাকা, চারশো টাকা।
ছয় পিস চারশো টাকা,
তো এই যে ডাব্বু চামচটা আছে দুশো টাকা।
দুশো টাকা।
তারপরে এই যে ছোট টি স্পুন কম দামে নেবেন, এই যে একশো বিশ টাকা মাত্র পাতা, একশো বিশ টাকা।
আচ্ছা, তো আমি এখানে সিলভার যে চিমটাগুলো আছে দেখাচ্ছি।
এই যে
এইটা কত? এটা
এই বড়টা হলো আপনার দুশো টাকা, আর মিডিয়ামটা হলো আপনার একশো আশি টাকা।
দুইশো টাকা। এই ছোটগুলা একশো আশি, আর এটা
তারপর এক ছোটটা হলো আপনার একশো ষাট টাকা, বিশ টাকা করে ডিফারেন্স, একশো ষাট।
এটা হচ্ছে একশো ষাট। তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি ভাই আপনার পিছনে, রাইট there.
বসো, হিসাব করুন।
আচ্ছা, এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, গলি নাম্বার এগারো, শপ নাম্বার দুইশো তিরানব্বই, মক্কা এন্টারপ্রাইজ। সবাই ভালো থাকবেন এবং ভাইয়ার যে কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সুন্দর সুন্দর চামচের কালেকশন গুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।